আসসালামু আলাইকুম। শুরু করছি আল্লাহর নামে। সামরিক বিশ্লেষণ, যুদ্ধ অবস্থাকে নিয়ে সারা বিশ্বে চলছে কোথাও না কোথাও যুদ্ধ। বড় বড় যুদ্ধ অবস্থাকে পুঁজি করে রমরমা ব্যবসা চলে অস্ত্রের। প্রধান শক্তি আমেরিকা, তার মিত্র ইসরায়েলকে দিয়ে মধ্যপ্রাচ্যের ভিতরে পুরো অশান্তি লাগায় দেওয়া, এটা একটা তার পুঁজি, অস্ত্র ব্যবসার একটা বেচার একটা টেকনিক। সারা বিশ্বে কোথাও না কোথাও কিছু ঘটে বিশ্ব মোড়লকে নিয়ে, কারণ তাদের এক একটা দেশের সংঘাত তাদের একটা ব্যবসা। আপনারা দেখবেন, ইসরায়েল যদি শক্তিশালী হয়, তা হচ্ছে একমাত্র আমেরিকার কারণ। আমেরিকা ইসরায়েলকে দিয়ে যুদ্ধ অবস্থা তৈরি করে আরব কান্ট্রিগুলোর কাছে অস্ত্র বিক্রি করে, নিরাপত্তা নামে ঘাঁটি করে। প্রত্যেকটা ঘাঁটি প্রত্যেকটা আরব দেশের জন্য একটা বিস্ফোরা। এই বিস্ফোরাগুলো একবার যদি হয়, সেটা কিন্তু আর উপড়ে ফেলা যায় না, কারণ আমেরিকা যেখানে ঘাঁটি বসতে দেওয়া হয়, উঠাইতে আর সহজে পারে না। তাদের ইচ্ছা হলেই হয় উঠানোর মতন, আর না হলে নয়। আজকে পারমাণবিক স্থাপনাকে নিয়ে পারমাণবিক অ্যাটম বোম বানাইতে পারে এই অবিশ্বাসী করে ইরানের উপরে ইসরায়েলের যে হামলা, এটা বর্বরোচিত, বিশ্ব তা জানে। প্রতিটা মানুষের হৃদয়ে আঘাত লাগে। পারমাণবিক অস্ত্র অনেক দেশেই আছে, চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, তারপরে France, America, Israel, Pakistan, Bharat, আরও দেশে আছে। সেগুলো মাথা ব্যথা না, মাথা ব্যথা হয়েছে ইরান বানাতে পারবে না। কেন? অন্যান্য দেশে বানাইতে পারছে, ইরান বানাইলে অসুবিধাটা কি? আচ্ছা, হামলা করলো ইরানে, পাল্টা হামলার জবাব দিল ইরান। ইসরায়েলের ক্ষমতা নাই ইরানের সাথে একা যুদ্ধ করে টিকা যেতে। ইসরায়েলকে মাটির সাথে মিলিয়ে দিবে, কথা সত্য, আমি বিশ্বাস করি। আপনারাও কি করেন কিনা আপনারাই জানেন। তবে বিশ্বশক্তি আমেরিকা ইসরায়েলকে দিয়ে হামলাটা করিয়েছে, আরও করবে এবং ভবিষ্যতে আমেরিকা তার নিজেরাই ইরানের উপরে হামলা করবই, সেইভাবে তারা প্রস্তুতি নিয়ে আসছে। তাই বিশ্ব মানবতা যাকে বলে, মানবতার কথা যারা বলে, তারা মানবতাকে ধ্বংস করে। আপনারা দেখেছেন, পশ্চিমা বিশ্ব মানবতার কথা বলে, ছোটোখাটো বিষয় নিয়ে মানবতা, আর বড় বড় বিষয় 50, 60 হাজার, 1 লক্ষ লোক মারা গেলে তখন মানবতা কি পালাইয়ে যায়। ঘৃণা করা দরকার এই ধরনের মানবতাকে। মানবতা গরিব রাষ্ট্রের জন্য, গরিবের জন্য, বড় লোকের জন্য নয়, বড় রাষ্ট্রের জন্য নয়। তারা মানবতা তৈরি করে, তারা মানবতা ধ্বংস করে। গরিব কখনো মানবতা ধ্বংস করে না। গরিবের জন্য মানবতা একটা দোহাই। আমরা যারা গরিব, আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করি। টাকাওয়ালা মানুষরা কিন্তু বিশ্বাস করে না, কারণ তারা আল্লাহর নামও ভুলে যায় টাকা আছে বলেই। অর্থবিত্ত মানুষকে অন্ধ বানিয়ে দেয়। গরিব মানুষরা আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করে, নবী রাসূলকে মানে। আজকে দেখেন, যে বিষয় না বললেই নয়, ইরানের যে যুদ্ধটা সারা পৃথিবী নিয়ে এই যুদ্ধটা ছড়িয়ে যাবে, আমি আশঙ্কা করছি। ইরান যদিও একা এখন, ইসরায়েলের পিছে ন্যাটো, পশ্চিমা বিশ্ব, আমেরিকা, তবে তারা কিন্তু বেশি একটা সুফল আনতে পারবে না। যদিও ইরান অনেক ক্ষতিগ্রস্ত হবে, আমার ভবিষ্যৎবাণী, আমার মনে হয়। তবে যেইভাবে ইরান প্রতিজ্ঞাবদ্ধ, আল্লাহর নামে শুরু করছে, আল্লাহ অবশ্যই তাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। সকল ইরানের পন্থী যারা আছেন, তাদের কাছে আমাদের আশা যে ইরানের পাশে ইমিডিয়েটলি দাঁড়ান। ইরান যদি ধ্বংস হয়, ধ্বংস হবে রাশিয়া, ধ্বংস হবে চীন, ধ্বংস হবে পাকিস্তান। মিডলের আরব কান্ট্রিগুলো তো বটেই, কোনো পথেই তারা ছাড় পাবে না। Today, tomorrow, some time.
অল্প সময়ের মধ্যেই সেই রেজাল্ট আসবে। আরব কান্ট্রির কেউ রেহাই পাবে না। যদিও চীন রাশিয়াটা পরে, তবে তারাও রেহাই পাবে না। আর যদি ইরানকে শক্তভাবে আজকে সহযোগিতা সাহায্য করে যেসব রাষ্ট্রগুলোর কথা বললাম, তাহলে ইরান যদি বাঁচে, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, পাকিস্তান এবং সৌদি আরব, দুবাই, কাতার সবাই বাঁচবে। এখানে কিন্তু যুদ্ধটা শুধু যুদ্ধ নয়, যুদ্ধ একটা মর্যাদারও বিষয়। আজকে যেইভাবে যুদ্ধটা মুসলিম কান্ট্রির উপরে চালিয়ে দিচ্ছে, আসলে বিশ্ব মানবতায় মুসলিমেরা এই যুদ্ধ চায় না। আপনারা দেখবেন কোনো মুসলমান রাষ্ট্র থেকেই আগে আক্রমণ করা হয় না। আক্রমণগুলো করা হয় ইহুদি, খ্রিস্টান এবং বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীগুলো থেকেই আক্রমণগুলো শুরু হয়। আত্মরক্ষার্থে শুধু মুসলমানরা লড়ে। আল্লাহই ভালো জানে ভবিষ্যৎটা কি হবে। তবে আমার মনে হয় নবীর রাসূল যেভাবে বলে গেছে, ভবিষ্যৎবাণী দিয়ে গেছে, কোরআন শরীফে যা লেখা আছে তাতে মুসলমানের বিজয় কিন্তু আসবেই। আমরা সবাই চলেন ঐক্যবদ্ধ হই, ইরানকে সহযোগিতা করি। ইরানের সহযোগিতাই মুসলিম বিশ্ব এবং মুসলমান রাষ্ট্রগুলোর অবকাঠামো, ইমান এবং সকল দিকের প্রতিশ্রুতি রক্ষা করতে পারে। আজকে যেভাবে আমেরিকা বোমারু বিমান এবং তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার, বিভিন্ন ডেস্ট্রয়ার নিয়ে বিভিন্ন সাগরগুলো দাপিয়ে ধেয়ে আসছে, সংকেতটা ভয়াবহ হবে আমি চিন্তা করছি। এই মতো অবস্থায় চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, পাকিস্তান যদি সম্মিলিতভাবে ইরানকে সহযোগিতা করে, আমার বিশ্বাস আমেরিকা আক্রমণ করবে না, তারা আক্রমণ থামিয়ে দিবে। আসুন, আমি আহ্বান করব, আপনারা বিশ্ব মানবতায় একটু অংশগ্রহণ করুন। আজকে ইরানের পাশে দাঁড়ানো মানে বিশ্ব মানবতায় অংশগ্রহণ করা। আমরা সেই জায়গায় শরিক হই। আল্লাহ সবাইকে শক্তি দিন। আমিন। আসসালামু আলাইকুম।